আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাবেয়া সুলতানা ঢাকা থেকে বলছি। আজ একটা দুঃখ কিংবা কান্নাময় ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গিয়েছি। আমার এই ব্লগ ভিডিওতে আজকে খালি হসপিটাল এটা সেটা অনেক কিছুই শুনতে পারবেন। যদি ভালো লেগে থাকে ফুল ওয়াচ করবেন, কমেন্টস করবেন এবং আমার পাশেই থাকবেন। শুরুতেই বলে নিচ্ছি যদি বলার সুযোগটা না পাই। মানুষের জীবন আসলে বড়ই বৈচিত্র্যময়, কখন কি ঘটে যায় আল্লাহ পাক ছাড়া কেউই বলতে পারে না। আজ আপনি ধনী, কাল ফকির। আজ আপনি সুস্থ আছেন, কাল যে আপনার মৃত্যু হবে না আসলে সেটা বলাই যায় না। একটা সেকেন্ডের ভরসা কিন্তু কারণেই। আর মুহূর্তের মধ্যে কিন্তু অনেক ধরনের বিপদ মানুষের জীবনে চলে আসতে পারে। তো তার মধ্যে আমিও শিকার হয়েছি একটি বিপদ। সকালে ঘুম থেকে উঠে ভালোই ভালোই বাজারগুলো গুছিয়ে নিয়েছিলাম। রাতেরবেলা বাজার এনেছিল, তো টুকটাক অল্প কিছু করে গুছিয়ে নিয়েছি, কিছুটা আপনাদের সাথে শেয়ার করেছি। নাস্তা সেরেই রান্নাঘরে চলে আসলাম। আজকে রান্না করব ডাল আর হচ্ছে লাল শাক। তো লাল শাক চিংড়ি মাছ দিয়ে খেতে ভালোই লাগে, কিন্তু আমার মেয়ের একটু অ্যালার্জির প্রবলেম, তাই আমি বড় মাছ দিয়ে লাল শাক রান্না করেছি। যাই হোক, মেয়েটাও খেতে পারবে, আমার তৌফিকও খেতে পারবে। আসলে চিংড়ি মাছ তো অত বড় মাছ না, ছোট ছোট মাছ, এটা আসলে খাওয়ার কিছুই না। তো বাচ্চারা বড় মাছ না হলে কেমন জানি করে খেতে চায় না। আর আমার তৌফিক শোনার জন্য তো মাছ লাগেই আমার, সেই জন্য আমি ইলিশ মাছ নাই, রুই মাছ আছে ঘরে, সেটা দিয়ে কাজটা সারিয়ে নিচ্ছি। লাল শাক রান্না করব। তেল দিয়ে নিয়েছি, এতে দিয়ে দিয়েছি মাছ, আদা রসুন পেস্ট, মানে আদাটা কম দিই শাকের রসুনটাই বেশি যায়, আর বেশি করে পেঁয়াজ দিয়ে দিব। তো মাছটাকে আগে কষিয়ে নিচ্ছি, এরপরে এর উপর দিয়ে দিব লাল শাক। হ্যাঁ, যেটা বলতে নিয়েছিলাম, আমার ছোট্ট তৌফিক সেদিন বৃহস্পতিবার সারাদিনই ভালো ছিল। আমরা দুষ্টুমি করতেছিলাম, রান্নাবান্না করতেছিলাম, খাওয়া দাওয়া করলাম, সব কিছুই কিন্তু ঠিক ছিল। রাতের বেলায় প্রায় 10:15 থেকে 10:30টার মধ্যে হঠাৎ একটা দুর্ঘটনা ঘটে গিয়েছিল বাবুর সাথে। তো এরকম আসলে একটা পরিস্থিতি হবে চিন্তাই করতে পারিনি, সেই জন্য মনটা খারাপ। গতকাল একটা ভিডিও দিয়েছিলাম, সেটা আগেরই ভয়েস দেওয়া ছিল, তো আপনাদের সাথে আর শেয়ার করা হয়নি ততদিন। তো কালকে খালি খালি থাকবে তার জন্য একটা ছোট্ট ভিডিও দিয়েছিলাম, আপনারা তেমন করে দেখেননি, ফুল ওয়াচও তেমন আসেনি। পাশে থাকার চেষ্টা করবেন, মানুষের বিপদ আসতেই পারে। অনেক আপু আমার কথা শুনে বুঝতে পেরেছে এবং অনেকে আমাকে সাপোর্ট করেছে। আমি অনেকের এলবিতে যেতে পারিনি, তার একটা কারণ এরকম মন মানসিকতা নিয়ে আসলে যাওয়া যায় না। আমি বাবু অসুস্থ হলে খুব বেশি ভেঙে পড়ি এবং কান্নাকাটি করি। এটা হচ্ছে আমার একটা খুব বাজে অভ্যাস। সবাই আমাকে বকা দেয় যে এত ভেঙে পড়ো কেন।
এই হলো কথা, আর কি বলবো, আসলে ভয়েস দিতে গিয়ে আজকে সব এলোমেলো হয়ে যাচ্ছে। তো শাক তরকারিটা কিন্তু প্রায় হয়ে আসছে। তো হওয়ার আগে দিয়ে আমি এরকম পেঁয়াজ দিই, আমার মতো কে কে শাকের মধ্যে এরকম হয়ে আসার আগে এরকম পেঁয়াজ দেন জানাবেন। শাক তরকারি রান্না করেছি, পাতলা ডাল করেছি, আর অনেকগুলো বাজার এনেছিল সবজি, সেগুলো ঢুকিয়ে রাখছি ফ্রিজে, কারণ ফ্রিজে না রাখলে গরমকাল তো দেখা যাচ্ছে এই এখন তরকারি নষ্ট হচ্ছে, ওই তখন তরকারি নষ্ট হচ্ছে। তরকারি দিন দিন যে দাম বাড়ছে এই বাজারে, আসলে তরকারিগুলো সুন্দর করে গুছিয়ে প্রপারলি না রাখলে আমাদেরই লস, আর্থিকভাবে লস, আবার তরকারিও নষ্ট হয়, জিনিসপত্রের দাম প্রচুর হাই হয়ে যাচ্ছে। যাই হোক, এগুলোকে সুন্দর করে সেট করে গুছিয়ে রাখছি। যেটা বলতে নিয়েছিলাম, দুপুরে ভাত খাওয়া শেষ করে আর সন্ধ্যার নাস্তা খাওয়া শেষ করে আমি হচ্ছে যে বসে বসে পঙ্কজ ভাই, মানে মজার মজার গল্প শুনি ভাইয়ের এলবিতে ছিলাম। তো সন্ধ্যা থেকে অনেকেরই এলবিতে ছিলাম, তো সেখানে আর কি আমি বসে পঙ্কজ ভাইয়ের লাস্ট এলবিতে আমি ছিলাম। হঠাৎ করে আমার বাবু ওয়াশরুমে যাবে, বললো যে মা একটু ওয়াশরুমে নিয়ে যাবে। তা আমি বললাম যে ঠিক আছে আসো। তো ওয়াশরুম থেকে নিয়ে এসে আমি বললাম যে হাত মুখ ধুয়ে টুয়ে ওকে ফ্রেশ করে এবার বসালাম, আমি তোমার জন্য খাবার আনি, ভাত খাওয়াবো। তো সে বললো যে ঠিক আছে। তো রাত হয়ে গেলে রাতে আমার হাজব্যান্ড বাসায় আসার আগে আমি হচ্ছে আমার বিছানাটা, তারপরে হচ্ছে ঘরটাকে সুন্দর মতো করে ঝাড়ু দিয়ে নেই, পারলে এক মোছা দিয়েও নেই, কারণ তিনি হচ্ছে ঘরে ঢুকলে অগোছালো দেখলে প্রচুর চিৎকার চেঁচামেচি করে। তো সেই জন্যই আর কি আমি প্রিপারেশন নিচ্ছিলাম। হঠাৎ করে তৌফিক বাবুর চিৎকার, তো আমি একটু টাসকি খেলাম যে কেন বাচ্চা চিৎকার দিলে এত জোরে। তাও আমি মাত্রই ঘাটটা ফিরিয়ে, মানে বাবুকে ভাত খাওয়াবো, বড় ছেলেকে ভাত দিয়ে আসছি, ছোট ছেলেকে ভাত দিব, ওর জন্য ডিম ভাজতে হবে। আমি এসে মাত্র বসলাম, বসার সাথে সাথেই মানে আমি মোবাইলের দিকে তাকাবো কি, তাকিয়ে জাস্ট বাবুর দিকে তাকিয়ে দেখলাম যে সে চিৎকার দিয়ে হাঁ করে আছে, মুখ আর বন্ধ করে না। তখন আমার চিন্তা হলো যে কী এমন ঘটলো, কোথাও থেকে তো কোনো ব্লাড দেখতেছি না, তো হাঁ করে আছে কেন? শেষে আমি বলতেছে কি হয়েছে তোমার? এখন শেপ কাটটা, মানে ওর হাতে ছিল একটা শেপ কাট, সেটা হচ্ছে স্কেলের মতো জামা যে কাটিং করে সে কাটটা, জানেনই তো সেটা অনেক বড় হয়। তো ওইটা যে চিকন ডান্ডাটা ওর হাতে ছিল, আর ও হচ্ছে খাটের উপরে দাঁড়ায়, উঁচু জায়গায় দাঁড়ায়, দাঁড়িয়ে খাটের উপর লাফ দেয়। তো আমি খুব মানে অবাক হয়ে গেলাম যে শেপ কাটটা ঢুকলো কী করে তার মুখ দিয়ে। তাকে যত বলতেছি ওই মুহূর্তে সে বলতে পারতেছে না যে কীভাবে ঢুকছে, এমনি বলছে যে শেপ কাট ঢুকছে। সাথে সাথে মোবাইল তাড়াতাড়ি নিয়ে লাইট দিয়ে আমি খোঁজা শুরু করলাম যে কি হয়েছে বাবুর।
এই যে দেখেন বিকালবেলা খুব সুন্দর, মানে সন্ধ্যার আগে দিয়ে আমি হচ্ছে বাবুর জন্য একটু বিস্কিট বানাবো। আমাদের মা, আমার মা আপু দেখি প্রচুর বিস্কিট শেয়ার করছে, তো আমার আর সহ্য হচ্ছিল না। তো চিন্তা করলাম আমিও একটু তৈরি করি, অনেকটা পিঠা পিঠা অনেকটা বিস্কিটের মতো, খেতে খুব মজা হবে। একটা ডিম দিয়ে নিয়েছিলাম রুম টেম্পারেচারে অবশ্যই, তারপরে তাতে চিনি অ্যাড করেছি এবং ভালো মতো বিট করে নিয়েছি। আর এখানে মেজারমেন্ট কাপে আমি 1 কাপ হচ্ছে ময়দা দিয়ে নিব আর হাফ কাপ সুজি দিয়ে দিব। সাথে থাকবে বেকিং পাউডার অল্প একটু, তারপরে দিয়ে দিব ভ্যানিলা এসেন্স, লবণ 1 চিমটি দিবেন আপনাদের স্বাদ অনুযায়ী। আর আমি হচ্ছে সুজি আর ময়দাটা কিন্তু একবারে মিশিয়ে নিয়ে একটু একটু করে মিক্সড করে নিয়েছিলাম এবং স্বাদের জন্য আমি দুধের গুঁড়া ব্যবহার করেছি। আপনারা চাইলে দিতে পারেন কিংবা স্কিপ করতে পারেন। আর চিনি থেকে যেহেতু পানিটা বের হয়েছে তার জন্য কিন্তু আমার ময়দাটা আর সুজিটা প্রপারলি দিতে হবে। তারপরে আমার একটু ময়দা কম হয়েছিল, আমি আবার একটু ময়দা দিয়ে নিয়েছিলাম। তবে বিস্কিটটা কিন্তু খুব লোভনীয় হয়েছিল। আমি কয়েকটা শেপে তৈরি করেছিলাম। আমার হাজব্যান্ড খেয়ে বলল খুব ভালো হয়েছে, আমার মাও খেয়ে বলল যে খুব মজা হয়েছিল। তো সন্ধ্যাটা কিন্তু খুব ভালোই গিয়েছিল এবং আমি এটা কিন্তু তৈরি করে ডোটা রেখে দিয়েছিলাম প্রায় আধা ঘন্টার মতো। আধা ঘন্টার মতো রেখে দিয়ে আমি মাগরিবের নামাজটা কমপ্লিট করি এবং হচ্ছে তৌফিককে একটা কেক খেতে দিই। আমার তৌফিক হচ্ছে পেস্ট্রি কেক খেতে খুব পছন্দ করে, তো প্রায় ওর জন্য কেক আনতে হয়। সে বলে যে আম্মু আমার বার্থডে কবে, মা তোমার বার্থডে কবে, আপুর বার্থডে কবে, এরকম করে সে জিজ্ঞাসা করে। কারণ যে তার ধারণা হচ্ছে বার্থডে হলে কেক আনবে এবং সে মজা করে খাবে। তো আমার হাজব্যান্ড তার জন্য কেক নিয়ে আসছে যে বাবু যেহেতু কেক খেতে চায় তো ওর জন্য ছোটো একটা কেক নিয়ে আসি, কিন্তু তাও আমার ছেলে খুশি না। তো বাবা বলল যে তুমি নামাজ পড়ো মা, আমি তোমার জন্য রাতের বেলা আরেকটা কেক নিয়ে আসবো। তো তৌফিক রেডি হয়ে গিয়েছে। আজকে আমি ওকে পরিয়েছিলাম পাঞ্জাবি, আর যেহেতু তার অনেক বড় চুল হয়ে গিয়েছিল, আমি দুপুরবেলা গোসলের সময় এক ফাঁকে ওর চুলগুলো আজকে ফেলে দিয়েছিলাম। মানে সব কিছু মিলিয়ে আজকে আমি হযবরল। তো ওর চুলগুলো আমি ফেলে দিয়েছিলাম, টাক অবস্থায় আছে সে, সারাদিন মাথায় টুপি পরা, সে তার টাক মানুষ দেখে ফেলবে এই একটা তার ধারণা ছিল, তার জন্য সে টুপি পরেছিল। সন্ধ্যায় হচ্ছে আমি নামাজ পড়ে এসে আবার বিস্কিট তৈরি করছিলাম। তো খুব সুন্দর করে ডোটা কিন্তু হয়ে গিয়েছে এবং হচ্ছে আমি এরকম ছুরি দিয়ে সুন্দর সুন্দর করে এরকম আঁকিয়ে আঁকিয়ে দিচ্ছি যাতে করে ডিজাইন হয় একটা, একদম প্লেন তো আর ভালো লাগে না। তো অনেকটা ডোনাট স্টাইলে করেছি, অনেকটা পাতা শেপ দিয়েছি, কয়েকটা গোল শেপ দিয়েছি, এরকম করে বেশ কয়েকটা আমি তৈরি করেছি এবং খেতেও কিন্তু খুব ভালোই হয়েছিল, দুর্দান্ত স্বাদ হয়েছিল। মা, আমার মা আপু যদি ভিডিওটা দেখে থাকে অসংখ্য ধন্যবাদ। আপু এত বেশি ভিডিও করছিল যে আমি আসলে না বানিয়ে আর থাকতে পারিনি। তো যদি আপু দেখে থাকেন অবশ্যই কমেন্টস করবেন। ফাইনালি এই যে ভেজে নিচ্ছি, তখনও কিন্তু আমার তৌফিক সুস্থ ছিল, তার কিছুই হয়নি। তো সে নামাজ পড়তে দাঁড়ালো, তার ভাইয়া এসে তাকে খোঁচা দিল, কি যেন একটা বললো, সে নাকি সূরা ভুলে গেছে। তো তৌফিক আলহামদুলিল্লাহ মোটামুটি অল্প অল্প কিছু জিনিস জানে।
তো সে কি করলো, নামাজের বিছানায় দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ছিল, মার জন্য দোয়া করে, নিজের জন্য দোয়া করে, বাবার জন্য দোয়া করে, ওরকমই চলতেছিল। হঠাৎ করে তার রাগ হলো, আমি আর নামাজ পড়বো না। সে যায় নামাজটা আলমারির নিচে ঢুকিয়ে দিয়ে সে আর পড়ছে না। তো আমি তো ওই যে পঙ্কজ ভাইয়ের এলবিতে ছিলাম, আরও কয়েকটা আপুর এলবিতে ছিলাম, থাকার পরে ভিডিও দেখছিলাম নিজেরগুলো, মানুষেরগুলো, সবগুলো মিলিয়ে আর কি কমেন্টস করছিলাম। পরে বাবুর মুখ দিয়ে যে শেপকাটটা ঢুকে গিয়েছিল, আমি লাইট দিয়ে দেখি এবার তার গলার ভেতর থেকে রক্ত আসতেছে। তো দাঁতের পাশ দিয়ে কেটে গেছে, টারা যে আলা জিব্বার মতো উপরের সাইডে সেগুলো পর্যন্ত, এবং নাকের যে পিছনের অংশ মানে থাকে যে গলার সাইড পর্যন্ত, সেই পর্যন্ত কেটে গেছে, সব ছিলে গেছে এবং ওখান থেকে রক্ত পড়তেছে। দৌড়াদৌড়ি করে বড় ছেলেকে ডাকলাম, তাড়াতাড়ি আসো, পানি লাগবে, বরফ দাও। এখন ওরা ভাত খাচ্ছে, একজন শুয়ে আছে না পড়তেছিল, খেয়াল করিনি মেয়েটাকে, ছেলে ভাত ছিল, ওগুলো ফেলেই কিন্তু দৌড় দিয়ে চলে আসছে, দৌড় দিয়ে চলে আসছে। তা ভাইয়াকে বরফ পানি দিল, অনেকক্ষণ কুলকুচি করাচ্ছিলাম, দেখি যে ব্লাড তখনও বের হচ্ছে, বন্ধ হচ্ছে না। পরে ওর বাবাকে ফোন দিলাম, উনি আবার অফিসেই বেশি টাইম থাকে, রাত 12টা 11:30 পর্যন্ত। তো দৌড়ায় আসছে, মানে আমি বের হয়ে গেছি। পরে হসপিটালে নিয়ে গেলাম, ইএনটি হসপিটালে। হসপিটালে নেওয়ার পরে ওনারা চেক করলো ইমার্জেন্সিতে, রাতের বেলা ডক্টর ছিল না, একজন ডিউটি ডক্টর ছিল। চেক করে বলল, আপু মাউথওয়াশ দিয়ে কুলকুচি করাবেন, ক্রিম দিবেন, যদি সমস্যা হয় নাপা খাওয়াবেন, এবং যদি ব্যথা থাকে তারপরে হচ্ছে আবার ডক্টরের কাছে নিয়ে আসবেন। তখনও কিন্তু হালকা হালকা ব্লাড বের হচ্ছিলো এবং ব্লাড যুক্তই ছিল। তো খুব মর্মান্তিক একটা অবস্থা। এখন বাবু 1-2 দিন খেতে পারে না, এখন একটু একটু তারপরে সুস্থ। ওকে খালি পাতলা জুস দিচ্ছিলাম, দুধ দিচ্ছিলাম, পাউরুটি পুরো টোটালি একদিন খাইনি। আমি অনেক কান্নাকাটি করেছি, পরে কাল একটু ভাত তাকে খাওয়াতে পারছি একদম পানির সাথে মতে মতে। তো সবাই আমার বাবু সোনার জন্য দোয়া করবেন। আসলে আল্লাহ পাক তাকে হেফাজত করেছে, সবাই তৌফিকের জন্য দোয়া করবেন, আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।